সিবিআই বড্ড বেশি সময় নিচ্ছে। অভিজিৎ মণ্ডল, সন্দীপ ঘোষকে অ্যারেস্ট করতে 35 দিন সময় লাগলো কেন? আরো আগে তো করা যেত অ্যারেস্টেদের। যথেষ্ট প্রমাণ বা সাবুত তাদের কাছে রয়েছে। কর্তব্যে অবহেলা, গাফিলতি, অপদার্থতা, অযোগ্যতা, সামগ্রিকভাবে ঘটনাটাকে অন্যদিকে ঘুরিয়ে দেওয়ার যে প্রচেষ্টা, শুধু কি সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডল সঞ্জয় রায়ের পরে নাকি আরো কোনো রাঘব বোয়াল বা আরো কোনো পুলিশ অফিসার জড়িত হতে চলেছে? আরজি করের যারা জড়িত আর কোনো রাঘব বোয়াল কি অ্যারেস্ট হতে চলেছে? অ্যারেস্ট হতে চলেছে কি কলকাতা পুলিশের কমিশনার বিনীত গোয়েল? সিবিআই দুজনকে মুখোমুখি বসিয়ে RG Kar কাণ্ডে পুরো বিষয়টার রহস্য উন্মোচনের চেষ্টা চালাচ্ছে। এফআইআর করার দীর্ঘ সময় কেন লাগলো? কেন সেই প্লেস অফ অকারেন্স যেখানে ঘটনা ঘটেছে সেটা যথার্থভাবে কর্ডন করা হয়নি? RG Kar কাণ্ডে নতুন মোড় নিয়েছে 14ই সেপ্টেম্বর 2024, অর্থাৎ ঘটনা ঘটার 35 দিন পরে। ঘটনার পরদিন অর্থাৎ 9 আগস্টের পরদিন সকালেই অ্যারেস্ট হয়েছিল সঞ্জয় রায়, যাকে মূল অভিযুক্ত বলে মনে করা হচ্ছে। সেই সঞ্জয় রায় অ্যারেস্ট হওয়ার দীর্ঘ সময় পেরিয়ে গেল, দ্বিতীয় কোনো ব্যক্তি ধর্ষণ ও খুন কাণ্ডে এক চিকিৎসকের কেউ অ্যারেস্ট না হওয়ায় সাধারণ জনমানুষের এবং জুনিয়র ডাক্তারদের মধ্যে ক্ষোভ তীব্র থেকে তীব্রতর হচ্ছিল। প্রতিবাদ আন্দোলন রাজ্য ছাড়িয়ে দেশ, দেশ ছাড়িয়ে আন্তর্জাতিক পর্যায়ে আন্তর্জাতিক রূপ নিয়েছে প্রতিবাদ। সেরকমই একটি সময়ে টালা থানার ওসি, RG Kar হাসপাতাল যে থানার মধ্যে পড়ে সেই টালা থানার ওসি, সেই সময়কার ওসি অভিজিৎ মণ্ডল 14ই সেপ্টেম্বর সিবিআইয়ের হাতে অ্যারেস্ট হয়েছে। দীর্ঘ 7 ঘন্টা জেরার পরে সিবিআই টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডলকে গ্রেপ্তার করে। একই সঙ্গে গ্রেপ্তার করে ইতিমধ্যে দুর্নীতি কাণ্ডে সিবিআইয়ের হাতে ধৃত আরজিকরের প্রিন্সিপাল, তৎকালীন প্রিন্সিপাল সন্দীপ ঘোষ। দুজনেই গ্রেপ্তার হয়েছেন এবং দুজনকেই মুখোমুখি বসে জিজ্ঞাসা করার চেষ্টা হচ্ছে। ইতিমধ্যে প্রায় 15-16 দিন ধরে সিবিআই সন্দীপ ঘোষকে জিজ্ঞাসাবাদ করেছিল, কিন্তু তাকে অ্যারেস্ট করার জায়গা পাচ্ছিল না। কিন্তু টালা থানার প্রাক্তন তৎকালীন ওসি অভিজিৎ মণ্ডলের জিজ্ঞাসাবাদের পরেই সন্দীপ ঘোষকে শোন অ্যারেস্ট থেকে পরদিন তাকে আদালতের মাধ্যমে আবার এই ধর্ষণ এবং খুনের কাণ্ডে আরজিকরের তাকে হেফাজতে নিয়েছে। এখন দুজনেই সিবিআই হেফাজতে। যেটা জানা যাচ্ছে, সিবিআই দুজনকে মুখোমুখি বসিয়ে RG Kar কাণ্ডে পুরো বিষয়টার রহস্য উন্মোচনের চেষ্টা চালাচ্ছে। তারই মধ্যে ওই অভিজিৎ মণ্ডলের স্ত্রী সঙ্গীতা তাকেও তলব করেছে 16 তারিখে, 16ই সেপ্টেম্বর তাকে তলব করা হয়েছে সিজিও কমপ্লেক্সে। একই সঙ্গে যে অভিজিৎ মণ্ডলের আইনজীবী, তাকেও তলব করা হয়েছে সিবিআই এর সিজিও কমপ্লেক্সে। তারা তাদের কাছে তাদের বক্তব্য দিয়েছে। যেটা জানা যাচ্ছে যে অভিজিৎ মণ্ডলের স্ত্রী তিনি দাবি করেছেন যে এই ঘটনা সম্পর্কে তিনি বাড়িতে খুব বেশি আলোচনা করেননি এবং অভিজিৎ মণ্ডল তেমন কিছু জানাননি তাকে এবং তিনি এ সম্পর্কে কিছু বলতে পারবেন না। সামগ্রিকভাবে এখন দেখার যে অভিজিৎ মণ্ডল, সন্দীপ ঘোষ দীর্ঘ 35 দিন পরে আবার সিবিআই তাদেরকে অ্যারেস্ট করেছে, সিবিআই হেফাজতে আছে। তাদের জিজ্ঞাসাবাদ করে আরো পুলিশ অফিসার কি অ্যারেস্ট হতে চলেছে, নাকি আরজি করের অন্য কোনো আধিকারিক বা স্বাস্থ্য শিক্ষার ক্ষেত্রে যারা জড়িত বা স্বাস্থ্য পরিষেবার ক্ষেত্রে আরজি করের যারা জড়িত আর কোনো রাঘব বোয়াল কি অ্যারেস্ট হতে চলেছে? অ্যারেস্ট হতে চলেছে কি কলকাতা পুলিশের কমিশনার বিনীত গোয়েল? এই সবটাই কিন্তু চর্চার মধ্যে রয়েছে যে 9 আগস্ট Rgkar কাণ্ডে চিকিৎসক বোনের কর্মরত অবস্থায় কর্মক্ষেত্রে ধর্ষণ এবং খুনের ঘটনা, সামগ্রিকভাবে এই সন্দীপ ঘোষ এবং টালা থানার পুলিশ অফিসাররা তারা যৌথভাবে পুরো বিষয়টাকে ধামাচাপা দেওয়ার, আড়াল করার বা বিপথে পরিচালিত করার একটা প্রচেষ্টা চালিয়েছিল। সেখানে সিবিআইয়ের পক্ষ থেকে আদালতে দাবি করা হয়েছে যে এফআইআর করার দীর্ঘ সময় কেন লাগলো, কেন সেই প্লেস অফ অকারেন্স যেখানে ঘটনা ঘটেছে সেটা যথার্থভাবে কর্ডন করা হয়নি, কেন সেখানে বাইরের যত্রতত্র লোক সেখানে ঢুকেছিল এবং সামগ্রিকভাবে কেন পোস্টমর্টেম দিনের আলোর বাইরে সন্ধ্যের পরে কেন পোস্টমর্টেম হলো বা দ্বিতীয় পোস্টমর্টেম করার বাবা মায়ের দাবিকে কেন অগ্রাহ্য করা হলো, কেন সেই মৃতদেহকে যত দ্রুত সম্ভব শবদাহ করার, সবকে দাহ করার প্রচেষ্টা চালানো পুলিশের পক্ষে, এই সমস্ত অভিযোগগুলো আনা হয়েছে। এবং এই সমস্ত অভিযোগগুলো একটা বৃহত্তর ষড়যন্ত্র বা চক্রান্তের গন্ধ পাচ্ছে সিবিআই। এবং এই একই দাবি কিন্তু নাগরিক সমাজ এবং জুনিয়র ডাক্তার আন্দোলনরত তাদের পক্ষ থেকেও দাবি করা হচ্ছিল। কিন্তু শুধু কি সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডল, সঞ্জয় রায়ের পরে নাকি আরো কোনো রাঘব বোয়াল বা আরো কোনো পুলিশ অফিসার জড়িত হতে চলেছে? তবে ইতিমধ্যে আমরা যেটা জানা যাচ্ছে, আরো বেশ কয়েকজন পুলিশ অফিসার সিবিআই এর আতশ কাচের মধ্যে রয়েছে, তাদেরকে যে কোনো মুহূর্তে জিজ্ঞাসাবাদ করা হবে এবং প্রয়োজনে তাদেরকেও গ্রেপ্তার করা হবে। এবং দেখা যাক যে Rgkar কাণ্ডের জট কত তাড়াতাড়ি খোলে, কত তাড়াতাড়িতে এই সমস্ত অন্যায় এবং অপকাম্য ধর্ষণ এবং খুন এই কাণ্ডে যারা আছে, সে যত বড়ই রাঘব বোয়াল হোক, তাদের সকলকে চিহ্নিত করতে হবে। সিবিআই বড্ড বেশি সময় নিচ্ছে। অভিজিৎ মণ্ডল, সন্দীপ ঘোষকে অ্যারেস্ট করতে 35 দিন সময় লাগলো কেন? আরো আগে তো করা যেত অ্যারেস্টেদের, যথেষ্ট প্রমাণ বা সাবুত তাদের কাছে রয়েছে। কর্তব্যে অবহেলা, গাফিলতি, অপদার্থতা, অযোগ্যতা, সামগ্রিকভাবে ঘটনাটাকে অন্যদিকে ঘুরিয়ে দেওয়ার যে প্রচেষ্টা, এই সমস্তটাই তো হয়েছে। এটা দিনের আলোর মতো পরিষ্কার, সাধারণ মানুষ সেটা বুঝতে পারছে। নির্যাতিত, ধর্ষিত আমাদের সেই যে বোন, তার বাবা মা, তাদের সঙ্গে যে ব্যবহার করা হয়েছে, তাদেরকে যেভাবে কখনো মানে তিনি সেন্সলেস, অর্থাৎ তার জ্ঞান নেই বলা হয়েছে, কখনো আত্মহত্যা বলা হয়েছে, ইত্যাদি ইত্যাদি বিভিন্ন রকমভাবে তাদেরকে দীর্ঘ সময় বসিয়ে রেখে সে তাদের মেয়েকে দেখতে দেওয়া হয়নি, হাসপাতালেও দীর্ঘ সময় তাদেরকে বসিয়ে রাখা হয়েছে। এমনকি তাদের দাবি যে দ্বিতীয় পোস্টমর্টেম বা শবদাহ করতে দেরি করার আবেদন সবটাই নাকচ করা হয়েছে। অত্যন্ত দ্রুততার সঙ্গে সবটাই যেন যে কোনো মুহূর্তে সবকে দাহ করে দিয়ে পুরো বিষয়টাকে ধামাচাপা দেওয়ার একটা প্রচেষ্টা ছিল। সামগ্রিকভাবে পুলিশ প্রশাসন, রাজ্য প্রশাসন এবং RG Kar কর্তৃপক্ষ এটা যে সমস্ত রকমভাবে চাপা দেওয়ার একটা চেষ্টা চালিয়েছিল, সেটা কিন্তু অভিজিৎ মণ্ডল এবং সন্দীপ ঘোষ অ্যারেস্ট হওয়ার পরে এটা কিন্তু স্বীকার করে নিতে বাধ্য। এবং সে কারণে আজকের অভিজিৎ মণ্ডল টালা থানার তৎকালীন ওসি, তিনি কিন্তু পুলিশ প্রশাসনের, ফলে সেখানে পুলিশ কমিশনারের নৈতিক দায় থেকে যাচ্ছে যে তার পুলিশ, তার প্রশাসন তাদের কর্তব্যে অবহেলা, গাফিলতি এবং একই সঙ্গে আরজিকরের যে প্রিন্সিপাল তাকে কিন্তু যে যখন মুখ্যমন্ত্রী যখন তিনি পদত্যাগ করতে চেয়েছেন তাকে সেখান থেকে সরিয়ে সেখানে তাকে ন্যাশনাল মেডিকেল কলেজ অর্থাৎ চিত্তরঞ্জন হাসপাতালে সেখানে আবার তাকে প্রিন্সিপাল করে আবার পাঠানো হয়েছিল। কেন? সে কি খুব অত্যাধিক প্রভাবশালী, নাকি রাজ্য প্রশাসন, রাজ্য সরকার কেউই জানতেন না এই যে ভয়ঙ্কর রকমের দুর্নীতিতে জড়িত এই সন্দীপ ঘোষ? এখন এই সমস্তটাই কিন্তু একদিকে দুর্নীতি মামলা, একদিকে RG Kar ধর্ষণ এবং খুনের মামলা, দুটোতেই সন্দীপ ঘোষ এখন সিবিআই এর হেফাজতে, সিবিআই তদন্তাধীন। সামগ্রিকভাবে আর কোন রাঘব বোয়াল, আর কোন পুলিশ আধিকারিক, এমনকি পুলিশ কমিশনারও সিবিআই তলব পায় কিনা সেটাও কিন্তু আমরা অপেক্ষায় রয়েছি। এবং আমরা চাই এর শেষ, আমরা চাই এর দ্রুত তদন্ত করে বিচারের কাঠগড়ায় এদেরকে দাঁড় করানো। একই সঙ্গে আমাদের যারা ডাক্তার বন্ধু, জুনিয়র ডাক্তাররা যারা আন্দোলনরত, তারা আন্দোলন করুক, কিন্তু তারা রিলে আন্দোলন করুক যাতে চিকিৎসা পরিষেবাটা ব্যাহত না হয়, চিকিৎসার অভাবে যেন সরকারি হাসপাতালে কোনো রোগী মারা না যায়। আমাদের যে চিকিৎসক বোন আরজি করে মারা গেছে কর্মক্ষেত্রে কর্মরত অবস্থায়, তার মৃত্যুটা যেমন মর্মান্তিক, যেমন দুঃখের, যেমন যন্ত্রণার, ঠিক একইভাবে অন্য কোনো সহনাগরিক বিনা চিকিৎসায় বা চিকিৎসা মানে প্রতিবাদ এবং আন্দোলন চলার কারণে তারা চিকিৎসা পরিষেবা দিতে পারছে না, এই কারণে যেন কারোর মৃত্যু না ঘটে এটাও সুনিশ্চিত করা দরকার। এবং আরজিকরকে কেন্দ্র করে সামগ্রিকভাবে রাজ্যের যে চিকিৎসা ব্যবস্থাটা অচল অবস্থা তৈরি হয়েছে সেটাও দ্রুত অবসান হোক, সেটা রাজ্য সরকার এবং যে আপনার আন্দোলনরত জুনিয়র চিকিৎসক তারা দ্রুত আন্দোলন করে বিষয়টা মিটিয়ে দিক। এটা কিন্তু দিনের পর দিন, মাসের পর মাস এটা চলতে পারে না। এটা রাজ্য প্রশাসনকে এবং জুনিয়র ডাক্তার উভয় পক্ষকে সদিচ্ছা নিয়ে এগিয়ে গিয়ে এই সমস্যার দ্রুত সমাধান করুক।